The Elias show YouTube চ্যানেলকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে বিক্ষোভের জন্য ৫৭ জন বাংলাদেশের জেল হওয়া ঘটনা সম্পর্কে। এই ঘটনার বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঘটনা পর্যালোচনা। ২০২৪ সালের আমিরাতে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ জন্য ৫৭ জন বাংলাদেশিকে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। এদের মধ্যে ৩ জন যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছরের জন্য এবং একজনকে ১১ বছরের কারাদণ্ড আদেশ দিয়েছে দেশটির এক আদালত। দাঙ্গা ও আদালত রায়। রাষ্ট্র পরিচালিত ওয়াম সংবাদ সংস্থা জানিয়েছে, শুক্রবার সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন রাস্তায় দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে কারাদণ্ডে আদেশ দেওয়া হয়েছে। আদালত নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী জানান, ওই সমাবেশে কোনো অপরাধমূলক উদ্দেশ্য ছিল না এবং ধীরন্দাদের বিরুদ্ধে প্রমাণও অপর্যাপ্ত ছিল। আমিরাতে বাংলাদেশিরা তৃতীয় বৃহত্তম প্রবাসী গোষ্ঠী। তারা বিভিন্ন দেশের সাথে মিশে কাজ করে থাকেন এবং সেখানকার স্থানীয় আইন মেনে চলা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমি বলবো, সকল প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যেখানে থাকুন স্থানীয় আইনের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকুন। আমরা আশা করি যে প্রবাসীরা এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে সতর্ক থাকবেন। আজকে ভিডিওতে আমরা আরও জানাবো একটি গুরুত্বপূর্ণ আপডেট যা সকল ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য সুখবর নিয়ে এসেছে। বাংলাদেশে আগামী রাতেই সীমিত আকারে ইন্টারনেট সেবা পুনরায় চালু হতে যাচ্ছে। চলুন বিস্তারিত জেনে নিই। বর্তমানে পরিস্থিতি। গত ৫ দিন ধরে বাংলাদেশের সমস্ত ইন্টারনেট সেবা বন্ধ ছিল। কোটা সংস্কার আন্দোলনের ফলে সৃষ্টি উত্তপ্ত পরিস্থিতির কারণে মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ রাখা ছিল। পুনরায় ইন্টারনেট চালু করার পরিকল্পনা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পালক জানিয়েছেন, মঙ্গলবার রাতের মধ্যেই পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হবে। আপাতত শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম এই সেবা চালু করা হবে। যদিও ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হবে, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম আপাতত ব্যবহারের বাইরে থাকবে। এটি করা হয়েছে গুজব ও অপতথ্য ছড়ানোর বন্ধে। কোটা সংস্কার আন্দোলনের উত্তপ্ত পরিস্থিতির কারণে গুজব ও অপতথ্য রোধে ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছিল। এছাড়া হামলা ও অগ্নিসংযোগের কারণে বিটিআরসি স্থাপন ও নেটওয়ার্ক ব্যবস্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে ব্রডব্যান্ড সংযোগ বন্ধ হয়ে যায়। প্রতিমন্ত্রী জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুতই পূর্ণাঙ্গ ইন্টারনেট সেবা পুনরায় চালু করা হবে। এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আপনারা ইন্টারনেট পুনরায় চালু হওয়ার খবর কেমন পেলেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও এই তথ্য পায়। ধন্যবাদ।